প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, সুস্বাগতম। এবারে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি। আমি খন্দকার দিদার হোসেন, প্রভাষক বাংলা, চান্দাবহ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কালিয়াকৈর, গাজীপুর। পাঠ পরিচিতি, শ্রেণী দশম, বিষয় বাংলা ভাষার ব্যাকরণ, অধ্যায় 4, অনুচ্ছেদ 5, পাঠের বিষয় বাংলা অনুজ্ঞা অংশ 2। গত ক্লাসে আমরা বাংলা অনুজ্ঞা অংশ 1 আলোচনা করেছি। আজকে আমরা বাংলা অনুজ্ঞা অংশ 2 আলোচনা করব। এসো তাহলে আজকের শিখন ফল জেনে নেই। শিখন ফল: মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার রূপের ধরন সম্পর্কে জানতে পারবে। শিখন ফল: মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার রূপের ধরন সম্পর্কে জানতে পারবে। পরবর্তী শিখন ফল: মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ নির্ণয় করতে পারবে। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ নির্ণয় করতে পারবে। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তিরূপ ও ক্রিয়াপদ চিহ্নিত করতে পারবে। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তিরূপ ও ক্রিয়াপদ চিহ্নিত করতে পারবে। বিভক্তি সংক্রান্ত জ্ঞাতব্য বিষয়ে জানতে পারবে। এই হলো আমাদের আজকের ক্লাসের শিখন ফল। এবার আমরা মূল আলোচনায় শুরু করব।
মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন। আমাদের প্রথম আলোচনা হচ্ছে মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন সম্পর্কে আমরা এই অংশে আলোচনা করব। এক, সম্ভ্রমাত্মক। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন এক। প্রথম হচ্ছে আমাদের সম্ভ্রমাত্মক, দুই সাধারণ, তিন তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক, চার সাধারণ নাম পুরুষ। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন হচ্ছে এই চারটি। এক, সম্ভ্রমাত্মক, দুই সাধারণ, তিন তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক, চার নাম পুরুষ। এই চারটি ধরন মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন হচ্ছে এই চারটি। এই চারটি ধরন সম্পর্কে আমরা অবহিত হলাম। এবারে আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ সম্পর্কে আলোচনা করব। এবার আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ সম্পর্কে আলোচনা করব। সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে সর্বনামের রূপ আপনি, আপনারা, তিনি, তারা। তাহলে মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ, মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের রূপ এই অংশে সম্ভ্রমাত্মক পুরুষের সর্বনামের রূপ হচ্ছে আপনি, আপনারা, তিনি, তারা। এরপর হচ্ছে সাধারণ। সাধারণ পুরুষের সর্বনামের রূপ হচ্ছে তুমি, তোমরা। তাহলে সাধারণ পুরুষের, মধ্যম পুরুষের সর্বনামের রূপ হচ্ছে তুমি, তোমরা। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের রূপ তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক, এই সর্বনামের রূপ হচ্ছে তুই, তোরা। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক অর্থে সর্বনামের যে রূপ সেই রূপ হচ্ছে তুই, তোরা। তুই হচ্ছে এক বচন, তোরা বহু বচন। তুমি সাধারণ এক বচন, তোমরা বহু বচন। সম্ভ্রমাত্মক আপনি এক বচন, আপনারা বহু বচন। তিনি এক বচন, তারা বহু বচন। সাধারণ নাম পুরুষ, এখন সাধারণ নাম পুরুষের সর্বনামের রূপ হচ্ছে সাধারণ নাম পুরুষ, সাধারণ নাম পুরুষ সর্বনামের রূপ হচ্ছে সে, তারা। সে হচ্ছে এক বচন, তারা বহু বচন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞা সর্বনামের রূপ সম্পর্কে অবহিত হলাম। সম্ভ্রমাত্মক পুরুষের, মধ্যম পুরুষের আপনি, আপনারা, তিনি, তারা, এগুলো হচ্ছে সর্বনামের রূপ। আর মধ্যম, সাধারণ মধ্যম পুরুষের সর্বনামের রূপ হচ্ছে তুমি, তোমরা। আর তুচ্ছার্থক এই মধ্যম পুরুষের সর্বনামের রূপ হচ্ছে তুই, তোরা। আর সাধারণ নাম পুরুষের অনুজ্ঞার রূপ হচ্ছে, বর্তমানের অনুজ্ঞা রূপ হচ্ছে সে, তারা। এবারে আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ নিয়ে আলোচনা করব। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ। সম্ভ্রমাত্মক, সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে উন দন্তান্ন। তাহলে সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তির রূপ হচ্ছে উন দন্তান্ন। সাধারণ মধ্যম পুরুষে বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ হচ্ছে অ উ, অর্থাৎ স্বরে অ উ। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের অনুজ্ঞার রূপ হচ্ছে শূন্য, বিভক্তি রূপ হচ্ছে শূন্য। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক অর্থে বর্তমান অনুজ্ঞার বিভক্তির রূপ হচ্ছে শূন্য, অর্থাৎ শূন্য বিভক্তি। সাধারণ নাম পুরুষ, নাম পুরুষের বিভক্তি রূপ হচ্ছে উ। তাহলে মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ আমরা এতক্ষণ জানলাম। আবার একটু জেনে নেই। সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের বিভক্তি রূপ হচ্ছে উন দন্তান্ন।
সাধারণ মধ্যম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ হচ্ছে অ, উ। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের বিভক্তি রূপ হচ্ছে শূন্য। সাধারণ নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ হচ্ছে উক। তাহলে আমরা এতক্ষণ মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তি রূপ সম্পর্কে অবহিত হলাম। এবার আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ সম্পর্কে জানব। কি সম্পর্কে জানব? মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ সম্পর্কে আমরা জানব। সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের ক্রিয়াপদের রূপ হচ্ছে যাউন, যান। সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের ক্রিয়াপদের রূপ হচ্ছে যাউন, যান। সাধারণ মধ্যম পুরুষের ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, কর, যাও। সাধারণ মধ্যম পুরুষের ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, কর, যাও। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, যা। তাহলে বর্তমান অনুজ্ঞার তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, যা। এবারে সাধারণ নাম পুরুষের ক্রিয়াপদের রূপ কি? সাধারণ নাম পুরুষের ক্রিয়াপদের রূপ হচ্ছে করুক। তাহলে এবার আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ সম্পর্কে অবহিত হলাম। আবার একটু আলোচনা করি। সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ হচ্ছে যাউন, যান। সাধারণ মধ্যম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, কর, যাও। তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক অর্থে বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ হচ্ছে কর, যা। সাধারণ নাম পুরুষের ক্ষেত্রে বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ হচ্ছে করুক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এবার মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদের রূপ সম্পর্কে আমরা অবহিত হলাম। এবারে আমরা জ্ঞাতব্য বিষয়ে আলোচনা করব। জ্ঞাতব্য যা জানা দরকার, জানা প্রয়োজন, জানা উচিত, সে সম্পর্কে অতিরিক্ত একটা কলাম আমাদের আছে, এ সম্পর্কে আমাদের জানতে হবে। এই অনুজ্ঞার এই বিষয় আমাদের জানতে হবে। বিষয়গুলো কি আমরা একটু দেখে নিই।
নির্দেশক ভাবের সাধারণ বর্তমানকালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে এন বিভক্তি যুক্ত হয়। তাহলে কি নির্দেশক ভাব যদি থাকে তাহলে সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে এন বিভক্তি হয় নির্দেশক অর্থে। যেমন আপনি দেখেন, এই যে দেখেন, দেখ যোগ এন, এখানে এন বিভক্তি যুক্ত হয়েছে। চলতি ভাষায় ধাতুর মূল স্বর একারান্ত বা উকারান্ত হলে উক্ত পার্থক্য লোপ পায়। তাহলে প্রথমত আমরা দেখলাম নির্দেশক ভাবে সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে এন বিভক্তি যুক্ত হয়। আর দ্বিতীয়ত জ্ঞাতব্য বিষয় হচ্ছে চলতি ভাষার মূল স্বর একারান্ত বা উকারান্ত হলে কোনো পার্থক্য পরিলক্ষিত হয় না। উদাহরণ যেমন নেন, লন, নিন, লউন, লোন। তাহলে জ্ঞাতব্য বিষয় দুটি আমাদের, একটি হচ্ছে নির্দেশক ভাবের সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে এন বিভক্তি যুক্ত হয়। আমরা আবার বলছি, নির্দেশক ভাবের সাধারণ বর্তমান কালের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে এন বিভক্তি যুক্ত হয়। কোন বিভক্তি যুক্ত হয়? নির্দেশক ভাবে এন বিভক্তি যুক্ত হয়। যেমন আপনি দেখেন, দেখেন এখানে দেখা, দেখা থেকে এন বিভক্তি যুক্ত হয়েছে, এন দেখেন, দেখা যুগ এন দেখেন। চলতি ভাষায় ধাতুর মূল স্বর একারান্ত এবং উকারান্ত হলে পার্থক্য পরিলক্ষিত হয় না, লোপ পায়। যেমন নেন, লন, একার আর ওকার, লেন, নেন, লন, নিন, লউন, লন। এই হচ্ছে আমাদের জ্ঞাতব্য দুটি বিষয়। অতিরিক্ত বিষয় সম্পর্কে আমাদের জ্ঞাতব্য দুটি বিষয় আমরা জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা পাঠ পর্যালোচনা করব। মানে আজকে আমরা কি আলোচনা, আমাদের এই আলোচনা থেকে আমরা কি শিখলাম সেই বিষয়টা আমরা একটু পর্যালোচনা করব যে কি কি শিখলাম আমরা এই ক্লাস থেকে, আলোচনা থেকে। তাহলে দেখি আমরা কি শিখলাম। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন সম্পর্কে জানলাম। আমরা মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরন সম্পর্কে আমরা জানলাম। প্রথমে আলোচনা করেছি আমরা ধরন সম্পর্কে জানলাম। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার সর্বনামের বিভিন্ন রূপ নির্ণয় করতে পারলাম। সর্বনামের বিভিন্ন রূপ, মধ্যম ও নাম পুরুষের সর্বনামের বিভিন্ন রূপ আমরা কি করতে পারলাম? নির্ণয় করতে পারলাম।
মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার বিভক্তিরূপ চিহ্নিত করতে পারলাম। মধ্যম নাম পুরুষের বিভক্তিরূপ কি করতে পারলাম? চিহ্নিত করতে পারলাম যে কোনটা কোন বিভক্তি, সম্ভ্রমাত্মক কোনটা অর্থে কোনটা, তারপর সাধারণ অর্থে কোনটা, সাধারণ নাম পুরুষে কোনটা, তুচ্ছাত্মক অর্থে যে বিভক্তিগুলো, এই বিভক্তিগুলো আমরা চিনলাম পাঠ থেকে। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ক্রিয়াপদগুলো চিনলাম। তাহলে আমরা বিভক্তির রূপও চিহ্নিত করতে পারলাম আর ক্রিয়াপদগুলো চিনলাম। আমরা ক্রিয়াপদগুলো চিনলাম। এবারে বিভক্তি সংক্রান্ত জ্ঞাতব্য বিষয়ে জানলাম। বিভক্তি সংক্রান্ত দুটি জ্ঞাতব্য বিষয়ে আমরা জেনেছি। এই কয়টি বিষয় আমরা জেনেছি। এবারে মূল্যায়ন, এই পাঠ্যাংশ থেকে যে আমরা আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমরা এক কথায় এক বাক্যে বলা, এক কথায় এক বাক্যে উত্তর বলা, এই নিয়েই আমরা মূল্যায়ন করব। এক কথায় এক বাক্যে উত্তর বলা নিয়ে আমরা কি করব? মূল্যায়ন করব। মধ্যম ও নাম পুরুষের বর্তমান কালের অনুজ্ঞার রূপের ধরন কয়টি? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মধ্যম ও নাম পুরুষের বর্তমান কালের অনুজ্ঞার রূপের ধরন চারটি। বর্তমান অনুজ্ঞার তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের রূপ কি? ঠিক বলেছ, বর্তমান অনুজ্ঞার তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের রূপ হচ্ছে তুই। সাধারণ মধ্যম পুরুষে বর্তমান অনুজ্ঞায় কোন বিভক্তি যুক্ত হয়? সাধারণ মধ্যম পুরুষে বর্তমান অনুজ্ঞায় কোন বিভক্তি যুক্ত হয়? হ্যাঁ, ঠিক বলেছ, অ উ, ঠিক বলেছ, thank you. যান ক্রিয়াপদটি ধরন ভেদে বর্তমান অনুজ্ঞার কোন পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? যান ক্রিয়াপদটি ধরন ভেদে বর্তমান অনুজ্ঞার কোন পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক বলেছ, সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য। 5, সাধারণ বর্তমানকালে নির্দেশক ভাবের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে কোন বিভক্তি যুক্ত হয়? একটু ভেবে বলো, অবশ্যই পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। পাঠ থেকে আমরা যা শিখেছি অবশ্যই আমরা এটা পারবো। সাধারণ বর্তমানকালের নির্দেশক ভাবের সম্ভ্রমাত্মক মধ্যম পুরুষে কোন বিভক্তি যুক্ত হয়? ঠিক বলেছ, এন বিভক্তি।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের যে পাঠ সম্পর্কে অবহিত হলাম, সেই পাঠের পর্যালোচনা সহ আমরা মূল্যায়ন করেছি। এরপর আমরা বাড়ির কাজ নিয়ে আলোচনা করব। বাড়ির কাজ, নিচের সর্বনাম ও ক্রিয়াপদগুলো বর্তমান অনুজ্ঞার যেসব পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য তা লিখ। সর্বনাম তোমরা, তিনি, তুই, সে। ক্রিয়াপদ যাউন, করুক, কর, কর। মধ্যম ও নাম পুরুষের বর্তমান অনুজ্ঞার ধরনগুলো লিখ। বর্তমান অনুজ্ঞার বিভক্তি ও ক্রিয়ার রূপ ব্যবহার করে 10টি বাক্য লিখ। বর্তমান অনুজ্ঞার বিভক্তি ও ক্রিয়ারূপ ব্যবহার করে 10টি বাক্য লিখ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের পাঠ এবং বাড়ির কাজের মধ্য দিয়ে আমাদের এই ক্লাসের শেষের দিকে চলে আসছে। আশা করি তোমরা এই বাড়ির কাজগুলো সুন্দরভাবে সমাপ্ত করে শ্রেণী শিক্ষককে দেখাবে। আগামী ক্লাসে তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো।